মিত্র থেকে শত্রু নাকি শত্রু থেকে মিত্র ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ডোনাল্ড ট্রাম্প সাপ এবং নেউল আমরা কেন বললাম যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনুসকে চিনেন না কেন পজিটিভলি চিনেন না ওই যে তার নির্বাচনের সময় ক্লিন্টন ফাউন্ডেশন বা তৎকালীন সময় বিল ক্লিন্টন বা হিলারি ক্লিন্টনকে তার ফাউন্ডেশন থেকে যে টাকা পয়সা দিয়েছেন সাপোর্ট দিয়েছেন ট্রাম্পের বিপরীতে কথা বলেছেন ট্রাম্প কি ভুলে গেছে আপনি হইলে ভুললে যেতেন পৃথিবী এত উদান না তো এই সরকার ক্ষমতায় আসার পরে ডোনাল্ড ট্রাম্প আপনি দেখেন প্রথমেই হিন্দুদের ইস্যুতে নির্বাচন ছিল আমেরিকাতে তখন ভারতের ভোটারদেরকে টানার জন্য সে বাংলাদেশ নিয়ে একটা টুইট করে বসল এরপর এটা নিয়ে তো তোল পার হয়ে গেল তুল কালাম এর মাঝখানে এখন আমরা দেখলাম সর্বশেষ আমেরিকার একজন নাগরিক বাংলাদেশি তিনি এনআইএ তো তাকে নিয়ে যেই বক্তব্য সামনে আসছে বা যে চাঞ্চল্যকর তথ্য বক্তব্য সে উপস্থাপন করছে যে আমেরিকার বর্তমান সরকার এই সরকারের উপর নাকশ তারা চায় ডক্টর ইউনুসকে সরাই দিয়া এখানে একটা জাতীয় সরকার গঠন অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা আর এই নিয়ে অনেক দূর চলে গেছে এনায়েত করিমের লাস্ট স্টেটাস হচ্ছে তাকে নিয়ে তার বিচার টিচার কী হবে তার ব্যাপারে কিন্তু মার্কিন দূতাবাসের পরামর্শ নেওয়া হচ্ছে সামহাও কেননা আমেরিকার সিটিজেন তার আমেরিকা তার নাগরিকদের সুরক্ষার বেলায় সত্য এখানে এনায়েত করিম আগে বাঙালি পরে আমেরিকান এটা ফ্যাক্ট কাজ করতেছে না তা আমরা যখন এই কথা বলতেছি এর মাঝখানে ডক্টর ইউনুসের জন্য একটা গোল্ডেন চান্স আসছে ট্রাম্পের সাথে দেখা করার জন্য এখন ডোনাল্ড ট্রাম্প কি তাকে আলাদা ডাইকানিয়া পার্সোনাল মিটিং করার কথা বলছেন না না ডোনাল্ড ট্রাম্পের এই সময় নাই এর আগেও তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন সেখানে বা ইদানিং আমি জানি না কেন ডক্টর ইউরোসের হঠাৎ করে যে ইন্টারন্যাশনাল যে কানেকটিভিটিটা আছে বন্ধু বান্ধব আছে বা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা যারা আছে লাইক তিনি যুক্তরাজ্যে গেলেন সেখানে সরকার প্রধান তার সাথে দেখা করলেন না ইতালির প্রধান বাংলাদেশের আসার কথা ছিল দেখা করল না ফ্রান্সে গুলো ফ্রান্সের প্রেসিডেন্ট তার সাথে দেখা করল না তার মধ্যে একজন মানুষ অন্যান্য সময় গেলে পুরো রাষ্ট্র দেখা করে কিন্তু রাইট নাও পলিটিক্যাল অবস্থান থেকে অনেক কিছু তিনি কাটা পড়তেছেন আর সবগুলার যে বাপ আমেরিকা সে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পই তো তার প্রতি অনেকটা ক্ষিপ্ত বিভিন্ন মানে বক্তব্য বা আমরা যেই সিমটমগুলো দেখছি এখন প্রশ্ন হচ্ছে এখনই যে তিনি আমেরিকা গেছেন ট্রাম্প কি তার সাথে দেখা করবেন হ্যাঁ ট্রাম্পের সাথে ট্রাম্প ওনার সাথে দেখা করবেন না ট্রাম্পের সাথে ওনার দেখা হবে শব্দগত পার্থক্য আছে কোথায় পার্থক্য আছে যে আপনার আমরা গণমাধ্যমে দেখলাম সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি দুই দিন আগেই আমেরিকা চলে গেছেন যাইয়া সব কিছু সেটেল করতেছেন তো সেইখান থেকে আমরা যতটুকু তথ্য পেলাম যে আগামী সাতাইশে সেপ্টেম্বর অভিবাসীদের এক সমাবেশে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা অধিবেশনের ফাঁকে এই প্রোগ্রাম চলাকালীন ওইটার ফাঁকে জাতিসংঘের মহাসচিব পাকিস্তানের প্রধানমন্ত্রী তারপর দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ হবে বা তিনি করবেন দেখা হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঠিক এতটুকুই ঘটনাটা আমাদের পত্রিকাতে অনেক বড় আকারে আসছে বাট আমি একটু সারপ্রাইজ যে কেন আসলে ডক্টর মোহসুর মতন এত একজন বরণ্য ব্যক্তিত্বকে হঠাৎ করে ক্ষমতায় রাজনীতিতে আসার পরে সবাই এরকম একটু সাইট কাটতেছেন এটার বেশ কিছু কারণ কিন্তু আছে এখন সমালোচনা আলোচনা ওইগুলো বাদ রেখে আমাদের মূল নিউজের যে ফোকাসটা ডোনাল্ড ট্রাম্পের সাথে এই সাক্ষাৎকার আদৌ কি কোনো রকম মাইনে রাখবে বা কোনো রকম ইস্যু ক্রিয়েট করবে না এটা একটা লাইক ধরেন আপনি একটা অনুষ্ঠানে গেলেন আপনি বিএনপির একজন নেতা আর একজন আওয়ামী লীগের নেতা একজন জামাতের নেতা একসাথে বৈশাখে কিন্তু তখন হাসি খুশি কথাবার্তা একজন আরেকজন চা ঢাইলা দেওয়া অথবা নেন নেন মুরগির পিসটা নেন এরকম কিন্তু আমরা করি বাঙালি হিসেবে আমাদের এই চরিত্রটা আছে তো জাতিসংঘের যে বৈঠকটা বা বিভিন্ন জায়গায় যেহেতু এখানে সারা পৃথিবীর আশীতম একটা প্রোগ্রাম অনেকে আসবেন তো তারা একে অন্যের সাথে দেখা করবেন কথা বলবেন তো এটা লাইক ওয়ান কাইন্ড অফ এরকম আলাদা এমন না যে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনোসের মধ্যে স্পেশাল কোনো আমেরিকার সরকার বৈঠক করতে চাচ্ছে বিষয়টা এরকম না তো তারপরেও কেন এটা পজিটিভ ডক্টর ইউনোসের জন্য যে মিনিমাম লেভেলে ডক্টর ইউনুস যদি ট্রাম্পের সামনে পড়ে আমার ধারণা তিনি ট্রাম্পে অনেক কথাবার্তা একটা পজিটিভ ফিডব্যাক ওনার প্রতি এবং তার সরকারের প্রতি সর্বোপরি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি ট্রাম্প এতটা ক্ষিপ্ত না ভারতের প্রতি যেমন ক্ষিপ্ত তো মোটামুটি এটা একটা পজিটিভ ইম্প্রেশন হয়তো তৈরি করবে এখন দেখা যাক অপেক্ষা করতে হবে ভালো থাকুন